আমি রাসূলুল্লাহকে, হাবিবুল্লাহকে তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, পৃথিবীর জমিনে যতক্ষণ 10টা বড় বড় আলামত না আসবে, কিয়ামত হবে না, হবে না। হাদিসের মধ্যে এসেছে, ওয়াদ-দুখানা ওয়াদ-দাজ্জালা ওয়াদ-দাব্বাতা ওয়া তুলুউশ শামসি মিন মাগরিবিহা ওয়া নুজুলা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া ইয়াজুজা ওয়া মাজুজা ওয়া সালাসাতু খুসুফিন, খাসফুন বিল মাশরিকি ওয়া খাসফুন বিল মাগরিবি ওয়া খাসফুন বিজাজিরাতিল আরাবি ওয়া আখিরু যালিকা নারুন তাখরুজু মিনাল ইয়ামানি তাতরুদুন নাস আলা মা'শারিহিম। এত বড় একটা লম্বা হাদিস আমার রাসূল সাহাবীদেরকে শুনিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, 10টা নিদর্শন না আসা পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না, হবে না, কিয়ামত হবে না, হবে না। রাসূল বলে গেলেন 10টা নিদর্শন, 10টা আলামত, বড় বড় আলামত। এই 10টা বড় বড় আলামত না আসা পর্যন্ত কিয়ামত হবে না। কি আলামত? আমি 10টা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। 1 নম্বরে হলো দুখান। দুখান আরবিতে মানে হলো ধোঁয়া, ধূম্র। পৃথিবীর জমিনে কিয়ামতের আগে, পৃথিবী ধ্বংস হওয়ার আগে ধোঁয়া এমন ভাবে ভরে যাবে, ধোঁয়াগুলো পৃথিবীর চারিদিকে এমন ভাবে ভরে যাবে, ধোঁয়াগুলো ধূম্র দিয়ে সারা পৃথিবীর জমিনটা ভরে যাবে। আল্লাহর নবী বললেন, 1 নম্বরের হলো ধোঁয়া, দ্বিতীয় নম্বর হলো দাজ্জাল, তৃতীয় নম্বরে আমার নবী জানিয়ে গেলেন দাব্বা। দাব্বা মানে হলো, মুহাদ্দিসিন কেরামেরা বলছেন, সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝে, আরবের দুটো পাহাড়ের মাঝে থেকে এমন একটা প্রাণী আসবে, ওই প্রাণীটা মানুষের সাথে কথা বলবে, মানুষের মতো আচরণ করবে, মানুষের সাথে কথা বলতে থাকবে। 4 নম্বর আল্লাহর নবী আমার জানিয়ে দিয়ে গেলেন, ওয়া তুলুউশ শামসি মিন মাগরিবিহা, পৃথিবীর সূর্যটা পশ্চিম দিক থেকে উঠবে। 4 নম্বর বললে পৃথিবীটা পশ্চিম দিক থেকে ওঠে। The sun rises in the east. আমরা জানি সূর্য পূর্ব দিকে ওঠে, যেটা চিরাচরিত সত্য, কিন্তু পৃথিবী ধ্বংসের সন্ধিক্ষণে অল্প কিছুক্ষণ আগে সূর্যটা পশ্চিম দিকে উঠবে। 4 নম্বর। 5 নম্বরে কি? ওয়া নুজুলা ঈসা ইবনে মারিয়াম। 5 নম্বর হলো মা মারিয়ামের গর্ভে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ আসমানে তুলে নিয়েছিলেন পৃথিবী ধ্বংসের আগে, কিয়ামতের সন্ধিক্ষণে আমার আল্লাহ আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনে পাঠিয়ে দেবেন। 5 নম্বর হলো। 6 নম্বর হলো ইয়াজুজ ওয়া মাজুজা। ইয়াজুজ এবং মাজুজ নামে দুটি প্রাণী আল্লাহ জমিনে জুলকারনাইন, বাদশা জুলকারনাইন তাদেরকে আবদ্ধ করে রেখেছিলেন। আল্লাহ নবী আমার জানিয়ে দিয়ে গেলেন, কিয়ামতের আগে ওই ইয়াজুজ এবং মাজুজকে ছেড়ে দেওয়া হবে।
7 নম্বরে হলো ওয়া সালাসাতু খুসফুন, তিনটে ভূমিকম্প হবে, তিনটে বড় বড় ভূমিকম্প হবে। খসফুন বিল মাশরিকে, পূর্ব দিক থেকে ভূমিকম্প হবে। খসফুন বিল মাগরিবে, পশ্চিম দিক থেকে ভূমিকম্প হবে। ওয়া খসফুন বি জাজিরাতিল আরবে, এবং আরব উপদ্বীপের মিডিল ইস্ট মধ্যপ্রাচ্যের দিকে ভূমিকম্প হবে, আরব উপদ্বীপের এলাকা নিয়ে। 10 নম্বরে আল্লাহর নবী আমার শেষটা জানিয়ে দিয়ে গেলেন, ওয়া আখিরু যালিকা নারুন, এমন একটা আগুন আসবে, তাখরুজু মিনাল ইয়ামানি, ইয়ামান থেকে বার হয়ে যাবে, তাতরুদুন নাসা আলা মাহশারিহিম, ওই লোকেদেরকে তাড়িয়ে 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 তাড়িয়ে, ওই আগুনটা তাড়িয়ে তাড়িয়ে লোকেদেরকে মাহশারের দিকে এগিয়ে নিয়ে যাবে। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? তাহলে এই 10টা নিদর্শন না আসলে কিন্তু কিয়ামত হবে না।